আসসালামু আলাইকুম। শুধুমাত্র HSC পাশে আকিজ হেলথ কেয়ারে সেলস অফিসার নিয়োগ করা হবে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। Akij health care and hygiene limited বিক্রয় বিভাগের জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে কিছু দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। এখানে কিন্তু মূলত আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ করা হবে, অর্থাৎ কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না এবং কোনো অগ্রিম আবেদনপত্র প্রেরণের প্রয়োজন হবে না। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা যোগদান করতে পারবেন। তো এখন আমরা বিস্তারিত তথ্যগুলো দেখে নিব। উক্ত পেশায় যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে যাদের অভিজ্ঞতা নেই, শুধুমাত্র এইচএসসি পাস করছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। পদের নাম সেলস অফিসার, বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, আপনাদের উচ্চতা থাকতে হবে সর্বনিম্ন পাঁচ ফিট তিন ইঞ্চি এবং সময় সকাল দশটা থেকে দুপুর তিনটে পর্যন্ত। তো এখন আমরা অন্যান্য তথ্যগুলো দেখে নিব, অর্থাৎ আপনাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো। রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করতে হবে এবং দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নিতে হবে এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। অর্থাৎ এগুলো মূলত আপনাদের কাজ, এই দায়িত্বগুলো আপনাদেরকে পালন করতে হবে। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা, শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা স্নাতক পাস করেছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে স্নাতক পাস না করে শুধুমাত্র আপনি এইচএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং এটার ক্ষেত্রে কিন্তু কোনো জিপিএ প্রয়োজন নেই, অর্থাৎ আপনি শুধুমাত্র পাস করলে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এরপর হলো সুযোগ সুবিধা, অর্থাৎ আপনাদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন আকর্ষণীয় বেতন, টিএডি অর্থাৎ আপনাদের যাতায়াত ভাতা, মোবাইল বিল, উৎসব bonus, provident fund, sales incentive, বাৎসরিক ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুযোগ সুবিধা। পাশাপাশি আপনাদের gratuity, health insurance, life insurance সকল সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতো কিন্তু আপনাদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন চাকরি শেষের পরে কিন্তু আপনাদের প্রচলিত নিয়ম অনুযায়ী পেনশন দেওয়া হবে, পাশাপাশি অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং বাৎসরিক বেতন বৃদ্ধির কিন্তু সুবিধা আছে। এরপর হলো স্থান, অর্থাৎ যে সকল স্থানে মূলত আপনারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, যেমন দোসরা আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার সেলস অফিসারের ভাইবা পরীক্ষার স্থানগুলো হলো ঢাকা, বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, হবিগঞ্জ এবং যশোর। এই স্থানগুলোতে মূলত আপনারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং ভাইবা পরীক্ষার স্থানগুলো কিন্তু দেওয়া আছে। অর্থাৎ ঢাকার ক্ষেত্রে Akij food and beverage limited, Panthapath, Bashundhara city shopping মলের পাশে। পাশাপাশি বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, হবিগঞ্জ এবং যশোরের ক্ষেত্রে কোথায় আপনারা সাক্ষাৎকার পরীক্ষায় অংশগ্রহণ করবেন সেই স্থান কিন্তু দেওয়া আছে। এই স্থানে মূলত আপনাদের সাক্ষাৎকার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং নয় আট দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার সেলস অফিসারের ক্ষেত্রে সাক্ষাৎকার পরীক্ষা হবে ঢাকায়। আপনার যেখানে সুবিধা, যে তারিখে আপনার সুবিধা, সেই সুবিধা মতো আপনি ভাইবা পরীক্ষা অর্থাৎ সাক্ষাৎকার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে জেলার বাসিন্দা হন না কেন সমস্যা নেই, বাংলাদেশের সকল জেলার বাসিন্দারা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনার যেখানে সুবিধা, অর্থাৎ আপনার বাসা যদি বরিশাল হয় সেক্ষেত্রে যদি আপনি ঢাকা থাকেন ঢাকায় কিন্তু সাক্ষাৎকার পরীক্ষা দিতে পারবেন, অথবা আপনি যদি চট্টগ্রামে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি চট্টগ্রামে বসে সাক্ষাৎকার পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ আপনার যেখানে মূলত সুবিধা হয় সেই জায়গায় আপনি সাক্ষাৎকার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনি যে জেলার বাসিন্দা হন না কেন তাতে কিন্তু কোনো সমস্যা নেই, অর্থাৎ আপনার যেখানে সুবিধা সেখানে আপনি সাক্ষাৎকার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনাদের যে সকল কাগজপত্র মূলত সাথে নিতে হবে, আপনাদের কিন্তু কোনো অগ্রিম আবেদনপত্র প্রেরণ করতে হবে না। অর্থাৎ আপনার দুই তারিখ অথবা নয় তারিখে যে কোনো সময় আপনার কাগজপত্র নিয়ে যেতে পারবেন। এবং আপনাদের যে সকল কাগজপত্র নিতে হবে, যেমন আপডেট সিভি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ নির্দিষ্ট তারিখে যে স্থানগুলোর কথা বলা আছে এই স্থানে মূলত আপনাদের সাক্ষাৎকার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং একটা বিষয় তারা সতর্ক করেছে, সেটা হলো যে নিয়োগ লাভের আশায় আপনারা কোনো ধরনের সুপারিশ বা আর্থিক লেনদেন করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন। অর্থাৎ কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না, আপনাদের মেধা এবং যোগ্যতা কিন্তু আপনাদের চাকরি হবে। সেক্ষেত্রে আপনারা যারা এইচএসসি পাস আছেন, যাদের চাকরির প্রয়োজন, তারা চাইলে কিন্তু এখানে যোগদান করতে পারেন। এখানে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা, যেমন ভালো মানের বেতন দেবে, পাশাপাশি চাকরি শেষে পেনশন আছে এবং অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু আছে। তো আপনাদের যাদের যোগ্যতা আছে, আপনারা যারা এই চাকরিটি করতে ইচ্ছুক, আপনারা চাইলে এই সময়ে তারা যে স্থানের কথা বলছে সেই স্থানে সাক্ষাৎকার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ সকলকে।